স্বাগতম বন্ধুরা, আমাদের পৃথিবীর মহাসাগরগুলোর মধ্যে আটলান্টিক মহাসাগর একটি রহস্যময় এবং ভয়ঙ্কর জায়গা। আজ আমরা সেই আটলান্টিক মহাসাগরে ঘটে যাওয়া কয়েকটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে ভিডিও তৈরি করেছি। চলুন শুরু করা যাক। প্রথম ঘটনাটি হলো EdmundFitzgerald এর নিখোঁজ হওয়া উনিশশো পঁচাত্তর সালে। এডমন্ড ছিল একটি বিশাল মালবাহী জাহাজ যা মিশিগান হ্রদে ঝড়ে পড়ে ডুবে যায় উনিশশো পঁচাত্তর সালের দশ নভেম্বর। জাহাজটি প্রাথমিকভাবে মিনেসোটার ডুলুথের কাছের খনি থেকে লোহার আকরিক পরিবহন করত। সর্বশেষ যাত্রায় মিশিগানের কাছে একটি স্টিল মিলের দিকে রওনা হয়েছিল, যেখানে ট্যাকোনাইট প্লেটের বোঝা ছিল। যাত্রার সময় হঠাৎ জাহাজটি পঞ্চাশ মাইল প্রতি ঘন্টার বাতাস এবং পঁয়ত্রিশ ফুট উঁচু ঢেউয়ের সম্মুখীন হয়। এই ঝড়ে ডুবে যাওয়ার সঠিক কারণ অজানা রয়ে থাকলেও কাঠামোগত ব্যর্থতা এবং বিশাল তরঙ্গ জাহাজটিকে ডুবিয়ে দিয়েছিল বলে মনে করা হয়। পুরো জাহাজের সকল ক্রু নিখোঁজ হয়ে যায় এতে। এর পরের ঘটনাটি হল আন্দ্রেয়া ডোরিয়ার সংঘর্ষ। AndreaDoria একটি ইতালিয়ান যাত্রীবাহী জাহাজ যা উনিশশো ছাপ্পান্ন সালে স্টকহোমের সঙ্গে সংঘর্ষে পতিত হয়। জাহাজের আধুনিক নকশা এবং দুর্ঘটনার নাটকীয়তা ঘটনাটি বিশ শতকের সবচেয়ে সুপরিচিত সামুদ্রিক বিপর্যয়ের একটি হয়ে ওঠে। প্রায় বারোশো জন যাত্রী এবং পাঁচশো জন ক্রু সদস্য ছিল এতে। AndreaDoria তার কমনীয়তা, আধুনিক সুযোগ সুবিধা এবং শিল্পের জন্য বিখ্যাত ছিল, যা এটিকে তার সময়ের সবচেয়ে বিলাসবহুল জাহাজগুলির মধ্যে একটি করে তোলে। তিনটি swimming pool, grand dining room এবং অত্যাশ্চর্য শিল্পকর্ম ছিল। AndreaDoria এবং স্টকহোম ঘন কুয়াশার মধ্যে একে অপরের দিকে এগিয়ে যাচ্ছিল। সংঘর্ষ এড়াতে উভয় জাহাজের প্রচেষ্টা সত্ত্বেও তারা একে অপরকে একটি কোণে আঘাত করেছিল। স্টকহোমের শক্তিশালী ধনুকটি অ্যান্ড্রেডোরিয়ার পাশে একটি বড় গর্ত করেছিল। এই সংঘর্ষের পরও AndreaDoria এগারো ঘন্টারও বেশি সময় ধরে ভাসমান ছিল, যা জাহাজে থাকা বেশিরভাগ লোককে সফলভাবে সরিয়ে নেওয়ার সুযোগ করে দিয়েছিল। ষোলোশো জনেরও বেশি যাত্রী এবং ক্রুকে উদ্ধার করা হয়েছিল, যা ইতিহাসের সবচেয়ে সফল সমুদ্র উদ্ধারগুলির মধ্যে একটি। আর এতে ছেচল্লিশ জনের মতো মৃত্যু ঘটে এবং জাহাজটি পুরোপুরি ডুবে যায়। তিন নম্বর ঘটনাটি হল উনিশশো আঠারো সালের সাইক্লোপসের নিখোঁজ হওয়া। USS Cyclops ছিল একটি মার্কিন নৌবাহিনীর জাহাজ যা উনিশশো আঠারো সালে আটলান্টিক মহাসাগরে নিখোঁজ হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলে এটি কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যায়, যা নৌ ইতিহাসের সবচেয়ে বড় রহস্য হয়ে ওঠে। ষোলোই ফেব্রুয়ারি উনিশশো আঠারো সালে ব্রাজিলের রিও ডি জেনিরোতে থেকে ম্যাঙ্গানিজ আকরিকের একটি কার্গো নিয়ে মেরিল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছিল। জাহাজটি সরবরাহের জন্য তিন মার্চ উনিশশো আঠারো তারিখে বার্বাডোস ছাড়ার পরে এটি আর কখনো শোনা যায়নি বা দেখাও যায়নি। বার্বাডোস এবং চেসাপিক উপসাগরের মধ্যে কোথাও অদৃশ্য হয়ে যায়। ব্যাপক অনুসন্ধানের পরও কোনো ধ্বংসাবশেষ বা মৃতদেহ পাওয়া যায়নি। নিখোঁজ হওয়ার সময় জাহাজের পথে ঝড় বা খারাপ আবহাওয়ারও কোনো উল্লেখযোগ্য প্রমাণ পাওয়া যায় নাই। প্রথম বিশ্বযুদ্ধের সময় নিখোঁজ হওয়ার কারণে কেউ কেউ অনুমান করেছিলেন যে জাহাজটি জার্মান সাবমেরিন বা আক্রমণকারী কোনো জাহাজ দ্বারা ডুবে থাকতে পারে, কিন্তু কোনো প্রমাণ এটিকে সমর্থন করে না। তাই এই ঘটনাটিকে প্রায় বারমুডা ট্রায়াঙ্গেল কিংবদন্তি গল্পগুলোর অংশ হিসেবে উদ্ধৃত করা হয়। আর এই ঘটনায় তিনশো নয় জন ক্রু সদস্য সহ পুরো জাহাজটি অদৃশ্য হয়ে যায়। কি ঘটে থাকতে পারে এই জাহাজের সঙ্গে? প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে জানাবেন। চার নম্বর ঘটনাটি হল ফ্লাইট নাইনটিনের রহস্যময় নিখোঁজ হওয়া। ফ্লাইট নাইনটিন ছিল পাঁচটি মার্কিন নৌবাহিনীর টর্পেডো বোমারু বিমানের একটি দল, যারা পাঁচ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ তারিখে একটি নিয়মিত প্রশিক্ষণ মিশনের সময় আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে অদৃশ্য হয়ে যায়। ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গেলের সঙ্গে যুক্ত সবচেয়ে বিখ্যাত ঘটনাগুলির মধ্যে একটি। ফ্লাইট নাইনটিনের সাথে শেষ রেডিও যোগাযোগ ইঙ্গিত দেয় যে প্লেনগুলির জ্বালানি কম ছিল। তাদের ঘাঁটিতে ফিরিয়ে আনার প্রচেষ্টা সত্ত্বেও রাত নামার সাথে সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিমানগুলি সম্ভবত সমুদ্রে পতিত হয়। শত শত বিমান এবং জাহাজ জড়িত একটি ব্যাপক অনুসন্ধান এবং উদ্ধার অভিযান শুরু করা হয়েছিল, তবে বিমান বা তাদের চোদ্দ জন ক্রু সদস্যের কোনো সন্ধান পাওয়া যায় নাই। ফ্লাইট নাইনটিনের রহস্য বই, ডকুমেন্টারি এবং চলচ্চিত্রে প্রদর্শিত হয়েছে, যার মধ্যে উনিশশো সাতাত্তর সালের চলচ্চিত্র Close Encounters of the Third Kind, যেখানে হারিয়ে যাওয়া বিমানগুলিকে এলিয়েনদের দ্বারা অপহরণ করা হয়েছে বলে চিত্রিত করা হয়েছিল। আমাদের পার্ট নাম্বার ওয়ান ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় এবং সর্বশেষ ঘটনাটি হল টাইটানিক ডুবে যাওয়া উনিশশো বারো সাল। এটাই সেই মহাসাগর যেখানে ডুবে যায় কখনোই না ডুবার চ্যালেঞ্জ নিয়ে তৈরিকৃত বিশ্বখ্যাত টাইটানিক জাহাজ। এই বিপর্যয়টি ইতিহাসের সবচেয়ে কুখ্যাত সামুদ্রিক ট্র্যাজেডিগুলির মধ্যে একটি, যার ফলে পনেরোশো জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। টাইটানিক ছিল তার সময়ের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিলাসবহুল জাহাজ। ষোলোটি জলরোধী বগিসহ উন্নত সুরক্ষা বৈশিষ্ট্যগুলির কারণে টাইটানিককে প্রায়শই আনসিঙ্কেবল হিসেবে চিহ্নিত করা হতো। যাই হোক, জাহাজের সমস্ত যাত্রীর জন্য পর্যাপ্ত লাইফবোটের অভাব ছিল। মাত্র বিশ জন বহন করে, যেখানে প্রায় এগারোশো আঠারো জন লোক বসতে পারে। টাইটানিক দশ এপ্রিল উনিশশো বারো সালে ফ্রান্সের চেরবার্গ এবং আয়ারল্যান্ডের কুইন্সটাউনে স্টপেজ নিয়ে যাত্রা করে। উনিশশো বারো সালের আঠারো এপ্রিল রাতে এগারোটা চল্লিশ মিনিটে টাইটানিক উচ্চ গতিতে প্রায় বাইশ নটিক্যাল মাইল ভ্রমণ করার সময় একটি আইসবার্গে আঘাত করে, যার ফলে জলরোধী কক্ষগুলোই সবার আগে ফেটে যায় আর পানি ঢুকতে শুরু করে। পনেরো এপ্রিল বারোটা পনেরো মিনিট থেকে দুইটা পাঁচ মিনিটের মধ্যে লাইফ বোটগুলি চালু করা হয়েছিল, কিন্তু বিভ্রান্তির কারণে এবং জাহাজটি লাইফ বোটের চেয়ে নিরাপদ ছিল বলে বিশ্বাসের কারণে অনেকের সক্ষমতা পূরণ হয়নি। টাইটানিক প্রায় দুটা বিশ নাগাদ ভেঙে যায়। সংঘর্ষের পর তিন ঘন্টারও কম সময়ের মধ্যে জাহাজটি ডুবে যায়। যাত্রী এবং ক্রু সহ প্রায় পনেরোশো সতেরো জন মারা গেছে এতে। অনেকেই হিমায়িত আটলান্টিকের জলে হাইপোথার্মিয়ায় আত্মহত্যা করেছে।
প্রায় সাতশো ছয় জন বেঁচে গেছে এতে। আর এম এস কার্পাথিয়া দ্বারা উদ্ধার করা হয়েছে, যা ডুবে যাওয়ার কয়েক ঘন্টা পরে ঘটনাস্থলে পৌঁছেছিল। টাইটানিকের এই গল্পটি মানুষের উচ্চাকাঙ্ক্ষা, ট্র্যাজেডি এবং ইতিহাসের সবচেয়ে বিখ্যাত সামুদ্রিক বিপর্যয়ের মধ্যে হারিয়ে যাওয়া ব্যক্তিদের বোঝার এবং স্মরণ করার স্থায়ী অনুসন্ধানের প্রতীক হিসেবে বিশ্বকে মোহিত করে। তখন এই ঘটনায় বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে আসে এবং এই ঘটনার কারণ নিয়ে নানা রকম তথ্য প্রচলিত হয়।